দেখুন এখানে এখানে এখানে
এটা ওনারা আপনাকে এটা দিয়েছে, আপনি এটা দেখুন।
না না, উনি যেটা দিয়েছেন আমি জানি তো, আমাকে অফিস ক্লার্ক বলেছে, আমি জানি এটা কি দিয়েছেন। শুনুন, ওখানে যিনি এখন আপনি, আমি হাত জোড় করে বলছি ম্যাডাম, ওখানে যিনি এখন রয়েছেন নমিনেটেড বোর্ডের চেয়ারম্যান, 12 বছর সোসাইটিতে কোনো হয়নি, মানে ইলেকশন হয়নি, ইলেকশন হয়নি।
ইলেকশন হয়নি।
স্পেশাল অফিসার 2012 থেকে 2019, এটা নেওয়া হয়েছে 14-তে। স্পেশাল অফিসারের মেয়াদ হচ্ছে অনলি 6 মান্থ, আমার কাছে রুল আছে 6 month, not exceeded 1 year. Then nominated board, ওখানে যিনি রয়েছেন my lord, আমার কাছে সব আছে, nominated board retired employee কখনো সেখানে চেয়ারম্যান হতে পারে না, nominated board as per order of register. সেই নমিনেটেড বোর্ডে হৃদয় গোপাল বসাক, তার মেয়ের চাকরি সুস্মিতা বসাক হয়েছে। এগুলো আমার ম্যাটার নয়, কিন্তু আমি বলতে বাধ্য হয়েছি, এটা আমার সাবজেক্ট ম্যাটার নয়, কিন্তু আমার সাবজেক্ট ম্যাটার হচ্ছে যখন আমি প্রতিবাদ করলাম যে এটা হয় না, যেটা শাসকের আমাকে এটা ডিসমিস করে দেওয়া হলো কেন, এটাও আমার আছে, আমি এটা রিপিটিশন করেছি 23,478, সেখানে আমি বলেছি একটা স্কুল ফাইনালকে তুলে দেওয়া হলো, আমি একজন কম্পিটেন্ট এমপ্লয়ি, আমাকে দুটো অফার দেওয়া হয়েছিল, তুমি ভিআর নাও অথবা তুমি ফরগো করো, আমি দুটোর একটাই করিনি, আমি প্রতিবাদ করেছিলাম, আমাকে ডিসমিস করলো।
আচ্ছা, ঠিক আছে, এগুলো ম্যাটার নয় তো।
সেটা এখানে সাবজেক্ট ম্যাটার নয়। আমি বলতে চাইছি এরকম ভাবে কোনো স্টিপুলেশন কন্ডিশন হয় না। তুমি অ্যাজ পার রোপা বলছো, অ্যাজ পার রোপা একটা স্ট্যাটিউট বডি, আর্টিকেল 309, সেটা কি করে উনি এমন করলেন?
Learned advocate representing the Cooperative Credit Society Limited.
আমি যেটা চাইছি my lord, my prayer, my lord, my lord, একটু এই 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 অর্ডারটা দেখুন my lord, similar. এই
আমি না এই ম্যাটারটা রিলিজ করে দিচ্ছি, আমার কোর্টে একটু সময় কম আছে তো, সেই জন্য এটা রিলিজ করে দিচ্ছি, আপনি একটু অন্য কোথাও দেখে নিন। কি বললাম? Has handed over an instruction dated 22nd of February 2024.
কি করবো, উনি না শুনলেন, উনি তো শুনছেন না।
Stop, let the same be kept on record. আপনি কি এর কপিটা নেবেন? নেবেন না, যেটা দেবে আজকে নিয়েছেন তো?
না, আমার কাছে দিয়েছেন তো, এই যে দিয়েছেন। হ্যাঁ।
Copy of the same has been handed over to the petitioner who is appearing in person. Stop. The matter stands released from the list on personal grounds. Let the same place be placed before the Honorable Chief Justice for assignment.
I for the petitioner.
Grateful, my lord.
The Lordship has granted.